বাংলাদেশের পরিস্থিতি এখন একেবারে উত্তাল। হিন্দু নিধনের খেলায় মেতেছে যেন দেশটি। আর ঠিক তখনই কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখায় সেনা বাড়াচ্ছে পাকিস্তান। সীমান্তে মোতায়েন বিধ্বংসী বহর। সময়টা কি কাকতালীয়, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো হিসেব? পাকিস্তান কিন্তু একা নয়, নেপথ্যে কি চীনের কৌশল? প্রবল শীত জম্মু ও কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখার ওপারে সক্রিয় পাক ফৌজ। নিয়ন্ত্রণ রেখায় ড্রোন ও মিসাইল বিধ্বংসী অস্ত্র মোতায়েন করেছে পাক সেনা। চীনের সাহায্য নিয়ে পাকিস্তান আজ যেভাবে ভারতকে প্রতিহত করার জন্য উঠে পড়ে লেগেছে, এর পেছনে আছে গভীর ষড়যন্ত্র আর বড়সড় কৌশল। দীর্ঘদিন ধরেই পাকিস্তান বুঝে গেছে একা ভারতের সামনে দাঁড়ানো তাদের পক্ষে প্রায় অসম্ভব। তাই তারা ভরসা খুঁজেছে চীনের মধ্যে। অস্ত্র থেকে শুরু করে প্রযুক্তি, কূটনৈতিক সমর্থন থেকে শুরু করে অর্থনৈতিক সহযোগিতা, সব ক্ষেত্রেই আজ চীন পাকিস্তানের সবচেয়ে বড় শক্তি। আর এই শক্তিকে সামনে রেখেই পাকিস্তান বারবার ভারতের বিরুদ্ধে উস্কানি দেওয়ার সাহস পাচ্ছে। চীনের লক্ষ্য খুব পরিষ্কার, এশিয়ায় ভারতের ক্রমবর্ধমান প্রভাব, অর্থনৈতিক উন্নতি আর আন্তর্জাতিক মঞ্চে শক্ত অবস্থান বেজিংকে চিন্তায় ফেলেছে। সরাসরি যুদ্ধে জড়ানো একেবারে ঝুঁকিপূর্ণ, তাই তারা বেছে নিয়েছে প্রক্সি স্ট্র্যাটেজি। সামনে পাকিস্তান, পেছনে চীন। সীমান্তে উত্তেজনা তৈরি করা, কাশ্মীর ইস্যুতে ভারতকে আন্তর্জাতিক চাপ বাড়ানো, এমনকি সাইবার যুদ্ধ ও তথ্যযুদ্ধ, সবকিছুতেই দেখা যাচ্ছে চীন পাকিস্তানের সমন্বয়। উদ্দেশ্য একটাই, ভারতকে একাধিক ফ্রন্টে ব্যস্ত রাখা, যাতে ভারতের উন্নয়ন আর শক্তি বৃদ্ধির গতিটা ধাক্কা খায়। পাকিস্তান এই খেলায় সবচেয়ে বেশি আগ্রাসী ভূমিকা নিচ্ছে। কখনো সীমান্তে গোলাবর্ষণ, কখনো জঙ্গি মদত, কখনো আন্তর্জাতিক মঞ্চে ভারতের বিরুদ্ধে একাধিক কথা। এই সব নতুন নয়, যেটা নতুন সেটা হলো চীনের সরাসরি ছায়া। চীনা অস্ত্র, চীনা ড্রোন, চীনা নজরদারি, প্রযুক্তি সবই পাকিস্তানের হাতে তুলে দেওয়া হচ্ছে। বিনিময়ে পাকিস্তান কার্যত চীনের কৌশলগত হাতিয়ারে পরিণত হচ্ছে। প্রশ্ন উঠছে, চীনের স্বার্থ বিকিয়ে দিয়ে পাকিস্তান আসলে কাদের জন্য লড়ছে? জানা গিয়েছে, নতুন ড্রোন এবং বিমান প্রতিরক্ষা ব্যবস্থা কেনার জন্য তুরস্ক এবং চীনের সঙ্গে আলোচনা করেছে পাকিস্তান। অপারেশন সিঁদুরের সময় ভারতের আক্রমণে পাকিস্তানের কাউন্টার ড্রোন ক্ষমতার ফাঁকগুলি সামনে চলে আসে। এরপরই এই ব্যবস্থাগুলি আরও উন্নত করার চেষ্টা করছে তারা। প্রসঙ্গত, বাইশে এপ্রিল পহেলগাঁওয়ে ছাব্বিশ জন নিরস্ত্রকে হত্যা করে লস্করের সঙ্গী সংগঠন টিআরএফ এর চার জঙ্গি। তাদের পথ দেখিয়ে নিয়ে যায় কাশ্মীরের এক স্থানীয় জঙ্গি। এই হামলার জবাবে সাতই মে ভোর রাতে অপারেশন সিঁদুর চালায় ভারত। গুড়িয়ে দেওয়া হয় পাকিস্তান ও পিওকে নটি জঙ্গি ঘাঁটি। এরপর ভারতের সীমান্তবর্তী অঞ্চলগুলির জনবহুল এলাকা এবং সেনা ঘাঁটিকে লক্ষ্য করে হামলা চালিয়েছে পাকিস্তানও। প্রসঙ্গত, মুরিদ বিমান ঘাঁটি হল পাক বায়ুসেনা ড্রোন বহরের সদর। এই বিমান ঘাঁটিতে পাঁচটি ড্রোন স্কোয়াড্রনই অপারেশন সিঁদুরের প্রথম তিন দিন ধরে নিয়ন্ত্রণ রেখা, আন্তর্জাতিক সীমান্ত লঙ্ঘন করে ধারাবাহিক হামলা চালিয়ে যাচ্ছিল পাক সেনা, এমনটাই সূত্রের খবর। ভারতীয় ফৌজের প্রত্যাঘাতে মুরিদের প্রধান ভবনটির প্রচন্ড ক্ষয়ক্ষতি হয়েছে বলে উপগ্রহ চিত্রে কিন্তু দেখা গিয়েছে। Bharat operation Sindoor two point জিরোর জন্য একেবারে তৈরি, আর এবারের অপারেশন হবে আরো বেশি ভয়ানক। কিছুদিন আগেই এই কথা জানিয়েছেন পশ্চিমাঞ্চলীয় সেনা লেফটেন্যান্ট জেনারেল মনোজ কুমার কাটিয়ার। এরপরেই নড়ে চড়ে বসে পাক সেনা। পাক অধিকৃত কাশ্মীরে এলওসি জুড়ে বাড়িয়েছে নিরাপত্তা। Operation Sindoor two point zero নিয়ে পাকিস্তান সেনাবাহিনীর মধ্যে ক্রমবর্ধমান উদ্বেগ। গোয়েন্দা তথ্য বলছে, রাওয়ালকোট, কোটলি এবং বিম্বর সেক্টরে counter unmanned aerial system C U A S এর নতুন করে বসাচ্ছে পাকিস্তান। নিয়ন্ত্রণ রেখা বরাবর তিরিশটিরও বেশি অ্যান্টি ড্রোন ইউনিট মোতায়েন করেছে পাকিস্তান। জানা গিয়েছে, মুরিদে বারোতম পদাতিক ডিভিশন এবং কোটলি বিম্বর অক্ষ বরাবর তেইশতম পদাতিক ডিভিশনকে মোতায়েন করা হচ্ছে। এই পদক্ষেপ নিয়ন্ত্রণ রেখার আকাশ সীমায় নজরদারি এবং ইলেকট্রনিক যুদ্ধ ক্ষমতা জোরদার করার চেষ্টা বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর থেকেই পাকিস্তানের সঙ্গে ভারতের বিরোধ শুরু। কাশ্মীরকে কেন্দ্র করে উনিশশো সাতচল্লিশ, উনিশশো পঁয়ষট্টি এবং উনিশশো নিরানব্বই কার্গিল যুদ্ধ, এই তিনটি বড় সংঘর্ষ ভারতের স্মৃতিতে আজও দগদগে। পাকিস্তান বরাবর সন্ত্রাসবাদকে হাতিয়ার করে ভারতের অভ্যন্তরীণ স্থিতি নষ্ট করার চেষ্টা হয়েছে বারবার। মুম্বাই হামলা, সংসদ হামলা থেকে শুরু করে পুলওয়ামা, সবই তারই উদাহরণ। অন্যদিকে চীনের সঙ্গে ভারতের সম্পর্ক প্রথমে বন্ধুত্বপূর্ণ হলেও উনিশশো বাষট্টি সালের যুদ্ধ সেই সম্পর্ককে চিরতরে বদলে দেয়। অরুণাচল প্রদেশ ও আকসাই চীন নিয়ে সীমান্ত বিরোধ আজও মেটেনি। উনিশশো বাষট্টি সালের পর থেকে দোলাম, লাদাখ, গালোয়ান বারবার সীমান্তে উত্তেজনা তৈরি করেছে চীন। গালোয়ান সীমান্তে প্রথমবার গুলি ছাড়াই প্রাণ হারিয়েছিলেন ভারতীয় সেনারা। এরপরেই চীন এবং ভারতের সম্পর্ক আরও তিক্ত হতে শুরু করে। সবচেয়ে উদ্বেগের বিষয়, এই দুই দেশের মধ্যে গড়ে ওঠা চীন পাকিস্তান অক্ষ। পাকিস্তানকে অর্থনৈতিক ও সামরিক শক্তিশালী করতে চীনের ভূমিকা স্পষ্ট। সিপিইসি প্রকল্প কাশ্মীরের বিতর্কিত অংশ নিয়ে যাওয়া ভারতের সার্বভৌমত্বের ওপর সরাসরি আঘাত। এদিকে পাকিস্তান সীমান্তে অশান্তি তৈরি করে অন্যদিকে চীন উত্তর ও পূর্ব সীমান্তে চাপ বাড়ায়। দুদিক থেকে ভারতকে চাপে রাখা এই জোটের মূল কৌশল। জাতিসংঘ থেকে শুরু করে আন্তর্জাতিক মঞ্চে পাকিস্তানকে বারবার রক্ষা করছে চীন। আবার পাকিস্তানের জঙ্গি কার্যকলাপকে পরোক্ষভাবে মদদ দিয়েছে ইসলামাবাদ। এই দ্বিমুখী চাপ ভারতের নিরাপত্তার জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। তবে ইতিহাস সাক্ষী, ভারত কখনো মাথা নত করেনি। যুদ্ধ হোক বা কূটনীতি, ভারত প্রতিবারই নিজের অবস্থান শক্ত করেছে। সীমান্তে সেনা শক্তি বৃদ্ধি, আধুনিক অস্ত্র, কূটনৈতিক জোট, সব দিক থেকেই ভারত এখন অনেক বেশি প্রশস্ত। চীন ও পাকিস্তান হয়তো ইতিহাসে ভারতের চিরশত্রু হিসেবেই পরিচিত, কিন্তু সেই ইতিহাসে শেখায় সংঘাত যতই গভীর হোক, ভারত নিজের সার্বভৌমত্ব আর নিরাপত্তা রক্ষায় সবসময় দৃঢ় থেকেছে, আজও আছে, ভবিষ্যতেও থাকবে।